কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইয়েরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় উচ্চ মূল্যের ফসল ভারত সুন্দরী কুলের আবাদ।
কুল একটি সুস্বাদু এবং অত্যন্ত জনপ্রিয় ফল। অম্ল মধুর স্বাদের জন্য সব মানুষই কুল পছন্দ করে। এটি বাংলাদেশের সর্বত্রই উৎপাদিত হয় এবং সব বাজারেই পাওয়া যায়। বর্তমানে দেশে অনেক উন্নত জাতের কুল চাষ হচ্ছে। সম্প্রতি ভারত সুন্দরী কুলের আবাদ হতে দেখা যাচ্ছে। ভারত সুন্দরী কুলের ১০০ গ্রামে রয়েছে খাদ্যশক্তি ৫৫ ক্যালোরি, শর্করা ২০.২৩ গ্রাম, আমিষ ১.২ গ্রাম, জলীয় অংশ ৭৭.৮৬ গ্রাম, ভিটামিন এ ৪০ IEA, thiamine ০.০২ milligram, riboflavin ০.০৪ milligram ও নিয়াসিন ০.০৯ মিলিগ্রাম। এতে বিদ্যমান vitamin A, vitamin C, calcium, potassium O magnesium সহ অন্যান্য উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। বাংলাদেশে বেশ কিছু বিদেশি জাতের কুল চাষ হচ্ছে। ভারত সুন্দরী ভারতের জাত হলেও বাংলাদেশে এটি ব্যাপকভাবে উৎপাদন হয়ে থাকে। প্রতিটি গাছে প্রচুর ফল ধরে এবং দেখতে লাল রঙের এবং সুন্দর। ভারত সুন্দরী কুল খুবই সুস্বাদু হওয়ায় এর চাহিদা বেশি। সে কারণে এ ফল চাষ করে দেশের অনেকেই লাভবান হচ্ছেন। তারই ধারাবাহিকতায় ঝিনাইদহ জেলাধীন সদর উপজেলার সাগান্না গ্রামের কৃষক মোহাম্মদ আকিদুল ইসলাম ৪ বিঘা জমিতে বাণিজ্যিকভাবে ভারত সুন্দরী কুলের চাষ করছেন। তিনি চুয়াডাঙ্গা থেকে ১২০০টি কুলের কলমের চারা সংগ্রহ করেছেন। জমিতে জৈব সার ও রাসায়নিক সার দিয়ে জমি তৈরি করে চারা রোপণ করেন, প্রয়োজনে সেচ দিয়েছেন।
মানে আমার যাই করি তার পিছনে সব কিছুর উৎসাহের মূল্যে আমার আব্বা।
আচ্ছা।
আমরা দুই ভাই পরিকল্পনা করি, সাথে সে সাপোর্ট। এইভাবে আমি দেখে নেট দেখে তারপরে আমি বাগানে যাই, সরাসরি সেই বাগানটাতে যাই। যাওয়ার পরে ভাই বলে হ্যাঁ কুলটা করা যায় ভালো। তারপরে আমি কৃষি অফিসারদের সাথে আলাপ করি, বলে হ্যাঁ আপডেট থাকলে তো ভালো হয়, তোমরা আপডেট করো।
হুম হুম।
আর আমার স্যাররা খুব হেল্প করে এ বিষয়ে।
আচ্ছা।
আমি তাদের কাছে কোনো কিছু জানতে চাইলে স্যারেরা সঙ্গে সঙ্গে আমার দিয়ে সহযোগিতাটা দিয়ে দেয়। জমিতে জৈব সার যেটা ওইটা দিয়ে তারপরে চাষ করার পরে ওর ভিতরে যদি মনে করা হয় যে সার দিতে হবে দিলে ভালো, না দিলে সমস্যা নাই।
হুম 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 হুম।
আমি সারটা না দিয়ে আমার লাগানো, মানে রিস্ক মুক্ত থাকে।
আচ্ছা আচ্ছা।
সারটা না দিলে, আর সার দিতে হলে কমপক্ষে 20 দিন আগে সারটা দিয়ে মাটিটা মিশাইয়ে দিয়ে রাখতে হবে। স্যারেরা বলে তোমার কোনো প্রয়োজন হলে আমাদের কাছে যোগাযোগ করো। স্যারেরাও আসে নিয়মিত, জায়দুর স্যার আমার বাগানে আসছে।
এ বাগানের আধুনিক প্রযুক্তি ব্যবহার করে কুলের চাষ হচ্ছে। চারা লাগানোর ৬ মাসের মধ্যেই গাছে ফল আসতে শুরু করেছে। তার বাগানে এবছর অনেক কুল হয়েছে। প্রতি গাছে ২৫ থেকে ৩০ কেজি ফল উৎপন্ন হচ্ছে। কুল গাছ একবার লাগালে ৪ থেকে ৫ বছর ফল সংগ্রহ করা যায়। সে কাটিং করে চারা উৎপাদন করে। তার ভাই এবং বাবা তাকে সহায়তা করে। বাগান করতে তার ১.৫ লক্ষ টাকা খরচ হয়েছে। এবছর ৫ লক্ষ টাকার ফল বিক্রি করতে পারবেন বলে তিনি আশা করছেন।
রোগবালাই সাধারণ রোগবালাইয়ের মতো আছে। তারপরে এটা তেমন অন্যান্য ফসলের মতো বা ফলের যেমন আছে পেয়ারা বা অন্য যেগুলো আছে সবজি আছে, এগুলোতে যেমন হচ্ছে কীটনাশকের প্রয়োজন হয়, এটাতে তেমন কিছু প্রয়োজন নাই। নেট দিয়েছে এটা কারণে পাখি এবং বাদুড়ের যে সমস্যাটা আছে, এটা উপদ্রবের কারণে ফসলের ক্ষতি হয়, সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা এই নেট ব্যবহার অর্থকরী ফসল হিসেবে এখন আছে।
নেটের ব্যবস্থা করছি।
কেউ যদি পেশা হিসেবে বেছে নিতে চায়, উদ্যোক্তা হতে চায়, সেক্ষেত্রে শুরু করার জন্য প্রাথমিক কোনো ফল যদি শুরু করতে চাই তাহলে বড়ই বা কুল যেটা বলি আমরা, এটা দিয়ে শুরু করতে পারে।
উপসহকারী কৃষি কর্মকর্তা ও উপজেলা কৃষি কর্মকর্তা নিয়মিত তার বাগানে গিয়ে পরামর্শ দিয়ে থাকেন।
যেমন ড্রাগন বাগানও করেছি, আরও রামবুটান এটা সম্বন্ধে করবো এটা আশা করছি।
করতেছি।
যারা কুল বাগান করতেছে আমি তাদের সবাই বলছি যে হ্যাঁ এই জিনিসটা করো। হয়তো মানুষ হয়তো মনে করে যায় যে আমি করছি আরেকজন করলে হয়তো দাম কমে যায়, এটা কোনো ব্যাপার নেই। আল্লাহ রুজির মালিক আল্লাহ, সে যেভাবে মানুষ চালাবে সেভাবেই চলবে এবং কিন্তু একজন করলে একজনের দাম কমে যায় না।
ভারত সুন্দরী কুল বাংলাদেশের সব এলাকায় এবং সব ধরনের মাটিতে জন্মে। লবণাক্ততা এবং জলাবদ্ধতাও সহ্য করতে পারে। অবশ্য ভারী ও সামান্য ক্ষারযুক্ত বেলে দোআঁশ মাটিতে ভালো ফলন পাওয়া যায়। উঁচু ও মাঝারি উঁচু জমি ভালো। কলমের মাধ্যমে এর বংশবিস্তার ভালো হয়। সাধারণত বাডিংয়ের মাধ্যমে কলম তৈরি করা হয়। চারা রোপণের মাসখানেক আগে ৬ ফুট দূরে দূরে গর্ত করে রোপণের ১০ থেকে ১২ দিন আগে প্রতি গর্তে ২০০ থেকে ২৫০ গ্রাম ইউরিয়া, ২০০ থেকে ২৫০ গ্রাম টিএসপি, ২৪৫ থেকে ২৫৫ গ্রাম এমওপি এবং ২০ থেকে ২৫ কেজি পচা গোবর সার দিয়ে মাঘ থেকে চৈত্র বা শ্রাবণ থেকে ভাদ্র মাসে চারা রোপণ করতে হয়। গাছের গোড়ার ডালগুলো গাছের প্রথম পর্যায়ে ছেঁটে দিতে হয়। গাছের গোড়া থেকে ৭৫ সেন্টিমিটার উপরে শক্ত সামর্থ্য ডালগুলো রাখতে হয়। গাছে কুল আসলে একবার সেচ দিতে হয়। বছরে তিনবার পরিমাণ মতো সার প্রয়োগ করা যেতে পারে।
প্রতি বছরই তিনি গাছ লাগান এবং যখন ফল ধরে যায় তারপরে সেটিকে আবার ভেঙে দিয়ে আবার তিনি চারা করে এই গাছ লাগান। তো এতে দেখা যাচ্ছে যে 15 দিন পর পর তিনি সেচ দেওয়ার পর পর যখন ফলটা ধরন্ত অবস্থায় চলে আসে তখন তিনি মাত্র একবার সেচ দিয়েছেন। এছাড়াও সার ব্যবস্থাপনাতে আমরা তাকে বলে থাকি যে বিঘা প্রতি 10 কেজি গোবর বা এবং হচ্ছে 300 গ্রাম ইউরিয়া, 250 গ্রাম টিএসপি এবং 250 গ্রাম এমওপি এই সার হিসেবে তিনি দিয়ে থাকেন। এছাড়াও অন্যান্য যে মাইক্রোনিউট্রিয়েন্ট এগুলো তিনি যখন অভাব মনে করেন সেই হিসেবে তিনি দিয়ে থাকেন প্রয়োজন অনুপাতে। তিনি কখনোই বেশি পরিমাণে সার ব্যবহার করেন না, অর্থাৎ তার যে খরচ, এই খরচটা তার উৎপাদন মূল্যকে অতিক্রম করে না। তার কারণে তিনি এবছরও প্রায় 5 লাখ টাকা বিক্রি মূল্য হিসেব করে, যেখানে তার উৎপাদন মূল্য ছিল 1 লাখ টাকা, অর্থাৎ 4 লাখ টাকা প্রায় তিনি লাভের আশা করছেন।
পাউডারি মিলডিউ এ ফসলের একটি মারাত্মক রোগ। গাছের পাতা, ফুল ও কচি ফল এ রোগে আক্রান্ত হয়। আক্রান্ত ফুল ও ফল গাছ থেকে ঝরে পড়ে। ছত্রাকনাশক প্রয়োগ করে এ রোগ প্রতিরোধ করা যেতে পারে। এ কুলে ফল ছিদ্রকারী উইভিল পোকা এবং টিউব স্পিটল বার্গের আক্রমণ হতে পারে। কীটনাশক ব্যবহার করে দমন করা যায়। ভারত সুন্দরী কুল সুস্বাদু ও মিষ্টি হওয়ায় বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় ফল। প্রায় সব বয়সের মানুষই এ কুল পছন্দ করেন। এ কুল সাধারণত পাকা ও টাটকা অবস্থায় খাওয়া যায়। কুল শুকিয়ে পরবর্তীতে ব্যবহারের জন্য ঘরে রেখে দেওয়া যায়। অবশ্য ভারত সুন্দরী কুলের ব্যাপক চাহিদার কারণে সঙ্গে সঙ্গেই বিক্রি হয়ে যায় বিধায় সংরক্ষণের প্রয়োজন হয় না।
আমার হাতে ভারত সুন্দরী কুল অত্যন্ত চমৎকার কালার, যেটি দেখলেই আপনার খাওয়ার যে আগ্রহ সেটি সৃষ্টি হয়। এবং এটি শুধু রঙেই আকর্ষণীয় নয়, এটি বাজারের দাম এবং স্বাদ সকল কিছুতেই এটি অত্যন্ত আকর্ষণীয়। প্রতি বছর আমাদের যে কুলের যে ট্রেন্ড, সেখানে দেখা যায় যে কৃষক ভাইরা নতুন চারা আমাদের বৈশাখ মাসের দিকে লাগায় এবং সেই কুলের চারাই বড় হয় 3-4 মাস বা 5 মাস পরে সেখানে ফুল আসে এবং সেই ফুল থেকেই ফল আসে। ফল নেওয়ার পরেই আবার তারা কুল গাছটি কেটে ফেলে। আগে যেটা কুল গাছ রেখে দিত ডাল কেটে, তারপরে আবার প্রতি বছর হতো। আমরা সেখান থেকে সরে যাই নতুনভাবে এখন প্রযুক্তি হচ্ছে, প্রতি বছরই নতুন করে গাছ লাগানো হয় এবং নতুন গাছ থেকেই যে কুলগুলা কুলবড়ই পাওয়া যায় সেটির সব দিক থেকে আকর্ষণীয় হয় এবং বর্তমানে বাজার মূল্য যাচ্ছে প্রায় 70-80 টাকা করে কেজি। সে হিসেবে অত্যন্ত ভালো। আমাদের বিঘাপতি যে উৎপাদন, তাতে অনায়াসে এক বিঘা জমি থেকে 2 থেকে 2.5 লক্ষ টাকা বড়ই বিক্রি হবে বলে আমরা আশা করি।
ভারত সুন্দরী কুলের চাষ করে লাভবান হওয়া সম্ভব। আমাদের প্রত্যাশা ভারত সুন্দরী কুলের আবাদ সারা দেশে ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। তাতে উপকৃত হবে কৃষক, উপকৃত হবে দেশের কৃষি।
ফাল্গুন মাসে কৃষিতে করণীয়। ঋতুরাজ বসন্ত এসেছে আমাদের মাঝে। নতুন পাতার বর্ণিল রঙে প্রকৃতিতে লেগেছে নানা রঙের ছোঁয়া। ঘন কুয়াশার চাদর সরিয়ে প্রকৃতিকে নতুনভাবে সাজাতে নতুন প্রাণের উদ্দামতা আর অনুপ্রেরণা প্রকৃতির সাথে আমাদের কৃষিকেও দোলা দিয়ে যায়। প্রিয় কৃষিজীবী ভাই বোন, ফাল্গুনের শুরুতেই কৃষিতে আমাদের করণীয় দিকগুলো জেনে নিই। পাট চাষ।
ফাল্গুনের মাঝামাঝি থেকে চৈত্রের শেষ পর্যন্ত পাটের বীজ বপন করা যায়। পাটের ভালো জাতগুলো হল O9897, OM1, CC 45, BJC 7370, CVL 1, HC 95, HS 24। চাষের জন্য উঁচু ও মাঝারি উঁচু জমি নির্বাচন করে আড়াআড়িভাবে ৫ থেকে ৬টি চাষ ও মই দিয়ে জমি তৈরি করতে হবে। সারিতে বুনলে প্রতি শতাংশে ১৭ থেকে ২০ গ্রাম বীজ প্রয়োজন হয়, তবে ছিটিয়ে বুনলে ২৫ থেকে ৩০ গ্রাম বীজ প্রয়োজন হয়। পাটের জমিতে সারি থেকে সারির দূরত্ব ৩০ সেন্টিমিটার এবং চারা থেকে চারার দূরত্ব ৭ থেকে ১০ সেন্টিমিটার। ভালো ফলনের জন্য একর প্রতি ৬ KG urea, ৭ KG TSP, ৯ KG MOP সার শেষ চাষের সময় মাটিতে ভালোভাবে মিশিয়ে দিতে হবে।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা:
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 222, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। আমাদের ইমেল banglarkrishi1314@gmail.com, Facebook www.facebook.com/btv.gov.bd। ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।